সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কার্যালয় নীলফামারী এবং হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় নীলফামারী, এই দুটি সার্কুলার একসাথে এবং আলাদাভাবে আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে একসাথে দুটি সার্কুলার কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। প্রথমে চলে যায় চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয় নীলফামারী। প্রথমে রয়েছে স্টেনোগ্রাফার। তো এখানে একটি পদ, বেতন গ্রেড তেরো, অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাসে এবং ষাট লিপিতে ইংরেজিতে একশো গতি, বাংলায় সত্তর এবং কম্পিউটার ইংরেজিতে পঁয়ত্রিশ, বাংলায় তিরিশ থাকতে হবে এবং সরকার অনুমোদিত ষাট লিপি কোর্স করতে হবে। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর একটি, তেরো গ্রেডের চাকরি, এটা হচ্ছে বিজ্ঞানে অনার্স করতে হবে। স্টেনোটাইপিস্ট রয়েছে এখানে তিনটি পদ, চোদ্দো গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে এবং ষাট লিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় ষাট এবং কম্পিউটার টাইপ ইংরেজিতে তিরিশ এবং বাংলা পঁচিশ থাকতে হবে। এবং বেঞ্চ সহকারী রয়েছে একটি, পনেরো গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, কম্পিউটার চালনায় অগ্রাধিকারদের দেওয়া হবে। এর রেকর্ড সহকারী রয়েছে একটি, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে ষোলো গ্রেডের। প্রসেসর সার্ভার রয়েছে উনিশ গ্রেডের দুইটি, ইন্টারমিডিয়েট এটা হচ্ছে টেন পাস। অফিস সহায়ক চারটি, বিশ গ্রেডের টেন পাস। নৈশ প্রহরী এইট পাস, এটাও টেন পাস বিশ গ্রেডের। তো এটা বাংলাদেশের অবশ্যই নাগরিক হতে হবে। তো আবেদন পাঠাবেন আপনারা সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটির চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে কার্যালয় আপনারা স্বহস্তে আবেদন লিখবেন আবেদন ফরমে। তো প্রার্থীর নাম, পিতার নাম এবং স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, প্রার্থীর বয়স, জাতীয়তা, পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখ করবেন। বিবাহিত মহিলারা স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি সত্যায়িত। চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হইতে একশো টাকা ব্যাংক ড্রাফট করবেন। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর ক্ষেত্রে আবেদনপত্রের সাথে লিখিত বিশ টাকার ডাক টিকিট লাগানো সাড়ে নয় বাই সাড়ে চার ফেরত খাম একটা দিবেন। সংশ্লিষ্ট পৌরসভা কর্তৃক চেয়ারম্যান সনদ, শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত প্রথম শ্রেণী গেজেট কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে তাদের সনদের সকল সত্যায়িত আবেদন করবেন ডিসেম্বরের উনিশ তারিখ পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর বয়স। এখন আলোচনা করব যে যে অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় নীলফামারী, এটা হচ্ছে প্রথমে রয়েছে ষাট লিপিকার, গ্রেড হচ্ছে তেরো, একজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে এবং টাইপে পঁয়ত্রিশ এবং তিরিশ এবং বাংলায় আশি একশো থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক রয়েছে ছয়টি পদ।
ছয়টি পদ, চোদ্দ গ্রেডের চাকরি। তারপর রয়েছে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাসে, ষাট লিপিতে ইংরেজিতে আশি, বাংলা ষাট এবং টাইপে ইংরেজি তিরিশ, বাংলা পঁচিশ থাকতে হবে। তারপর রয়েছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচটি, ষোলো গ্রেডের চাকরি। তো এটা এসএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, টাইপে তিরিশ বাই বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক রয়েছে তিনটি, বিশ গ্রেডের চাকরি, এসএসসি পাস। উনিশশো ফেব্রুয়ারি একটি, বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ, বাংলাদেশের নাগরিক হতে হবে। তো আবেদনপত্রটা সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী অনুকূলে উনিশ বারো তারিখ বিকেল পাঁচটার মধ্যে পাঠাবেন। তো সকল সনদ এবং সত্যায়িত কাগজপত্র দিয়ে আপনারা প্রেরণ করবেন, সাথে যে তিন কপি ছবি, গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, মূল সনদের সত্যায়িত চেয়ারম্যান সনদ, জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর ক্ষেত্রে অনুমোদিত কম্পিউটার টাইপের গতি অর্জনের সনদ। তারপর রয়েছে একটা খাম পাঠাবেন, ফেরত খাম, যেখানে আপনারা চিঠি পাবেন। তারপর রয়েছে নীলফামারী জেলা জজের কার্যালয় পিএলসি ব্যাংকের শাখাতে একশো টাকা ব্যাংক ড্রাফট করবেন, আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন, খামের উপর নিজ জেলা এবং পদের নাম উল্লেখ করবেন। তো মৌখিক লিখিত পরীক্ষা ব্যবহারিক অংশগ্রহণে কোনো টাকা দেওয়া হবে না। এটা হচ্ছে সার্কুলারটা। তো আরও কিছু জানতে চাইলে চ্যানেলটিতে কমেন্ট করবেন। ধন্যবাদ। Jobs Help Point চ্যানেলের সাথে থাকবেন।